কাশির তো আমরা শুধু শুরুটা বললাম যে আমরা সিজনাল কাশির লম্বা একটা আমরা সময় আমরা কথা বলতে পারি কাশি নিয়ে। কাশিটা অনেকগুলো কারণ যদি আমরা বলি, সিম্পলি একটা মানুষের যদি টিবি হয়, টিউবারকুলোসিস হয়, তাহলে কি হবে? তাহলে একটা যদি তার ফুসফুসে টিউবারকুলোসিস হয় তাহলে তার কাশি হচ্ছে। কাশি ছাড়া তার অন্যান্য সিমটম থাকবে, যেমন তার গায়ে জ্বর থাকবে, খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষেত্রে কাশির সাথে রক্ত যেতে পারে, এইগুলো নিয়ে তার উপস্থাপন হবে। সেক্ষেত্রে অন্য যাই কিছু দিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা রোগ নির্ণয় করে টিবি ওষুধ না দেবো, কাশি ভালো হবে না। অনুরূপভাবে নিউমোনিয়ার কথা আপনি যেটা বললেন, একটা পেশেন্টের যদি নিউমোনিয়া হয়ে থাকে, নিউমোনিয়ার সিমটমটাও তো খুব ওভার্ট সিমটম, যে নিউমোনিয়া হলে সাথে সাথে আমরা যে জিনিসটা ফেস করি, বিশেষ করে যে তার বুকে ব্যথা হচ্ছে, জ্বর থাকে, প্রোডাক্টিভ কফ হয়, এবং অনেক ক্ষেত্রেই যাদের ফুসফুসে ইনভলভমেন্টটা বেশি হয় অক্সিজেন ড্রপ করতে থাকে, স্যাচুরেশন ফল করতে থাকে এবং পেশেন্ট শ্বাসকষ্ট হয়।
হুম
যখনই কোনো পেশেন্ট আমাদের ইমার্জেন্সিতে আসে বা ওপিডিতে আসে, যাহা ফার্স্টে আমরা কিন্তু রেসপিরেটরি ফিজিশিয়ান যারা, আমরা আগে অক্সিজেনটা চেক করি পালস অক্সিমিটারে।
হুম
যদি একটা পেশেন্টে দেখা যায় হ্যাঁ স্যাচুরেশনটা যদি কমে যেয়ে থাকে তাহলে কিন্তু একটা অমনিস্টিক সাইন এবং যেটা খারাপ লক্ষণ।
স্যাচুরেশনটা কতটুকু
স্যাচুরেশন যদি কমে যেয়ে থাকে তখন আমরা একটা লাংস চেস্ট একটা এক্সরে করলাম, দেখলাম লাংসটা অনেক বড় জুড়ে এরিয়া জুড়ে তার ইনভলভমেন্টটা, তখন অবভিয়াসলি এটা সিভিয়ার নিউমোনিয়ার দিকে চলে যাচ্ছে এবং এই ধরনের পেশেন্টকে আমরা অ্যাডমিট করি। অ্যাডমিট করে হয়তো এম্পেরিক্যালি অ্যান্টিবায়োটিক শুরু করি এবং পরবর্তী যেটা আগে বললাম আমরা পরবর্তীতে কালচার রিপোর্টের antibiotic, antibiotic is the main treatment এই সব ক্ষেত্রে। নিউমোনিয়া যদি হয়ে যায় তখন আমরা সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে তাকে অক্সিজেন দেবো, ব্রঙ্কোডাইলেটর লাগবে কোনো কোনো ক্ষেত্রে এবং অন্যান্য প্যারাসিটামল যেহেতু ওষুধ, এগুলো সাপোর্টিভ, কিন্তু সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকটা তার এক নম্বর ট্রিটমেন্ট।
হুম হুম দিতে থাকবো।